নতুনদের উৎসাহিত এবং পেশাগতভাবে আপডেট রাখতে তারকেশ্বরে অনুষ্ঠিত হচ্ছে মেকআপ ফেস্টিভ্যাল। আজ রবিবার সকাল থেকে তারকেশ্বর ভগৎ সিং মঞ্চে অনুষ্ঠিত হচ্ছে মেকআপ ফেস্টিভ্যাল। চলবে আগামীকাল সোমবার পর্যন্ত। ছজন মেন্টার তাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা ভাগ করে নেবে নতুনদের সাথে। পাশাপাশি পেশাগতভাবে আপডেট থাকার জন্য নতুন মেকআপ আর্টিস্টদের হাতে কলমে প্রশিক্ষণ দেন অভিজ্ঞ ছজন মেন্টার। এই মেকআপ ফেস্টিভ্যালের আয়োজন করে চয়েস ফাউন্ডেশন। এই পেশার ভবিষ্যৎ কি? কতটা স্বনির্ভর করে তোলা যায় নিজেকে? এই পেশায় নিজেকে টিকিয়ে রাখতে গেলে কি কি করণীয়, সব বাতলে দিলেন ছজন অভিজ্ঞ মেন্টার। দেখুন কি বললেন তারা।
অল টুগেদার যাদেরকে আমরা পেয়ে গেছি আমাদের মধ্যে এবং তাদেরকে আমরা welcome করছি আজকে আমাদের এই স্টেজে, যে স্টেজে দুদিন ব্যাপী চলবে আমাদের এই। ধীরে ধীরে আমাদের আজকের এই মেন স্টেজের দিকে। We are really proud and really really happy to announce that we have Mayurakshi Das ma'am, we have Anurima ma'am, we have Sumana Das ma'am, along with that we have Puja Raut Hazra, Chaitali Das ma'am and Rinju De ma'am. সবাইকে সঙ্গে নিয়ে আমাদের এই মেকআপ ফেস্টিভ্যাল যেটা হতে চলেছে তারকেশ্বরে 2 দিন ব্যাপী, তার শুভ উদ্বোধন হতে শুরু করলো আজ এবং সেভাবেই আমরা এগিয়ে যাব আমাদের মেন স্টেজের দিকে। So there we have all the makeup artist right now, one by one. তাদেরকে আমরা পেতে চলেছি আমাদের মধ্যে। 2 দিন ব্যাপী মেকআপ ফেস্টিভ্যাল এবং সেখানে আমরা পেয়ে গেছি আমাদের মধ্যে একজন মেন্টার।
দিদি, আজকের যে সেমিনার, মানে আপনারা যে অর্গানাইজ করেছেন, মূলত উদ্দেশ্যটা কি আছে?
উদ্দেশ্যটা অনেক বিগিনার মেকআপ আর্টিস্ট যারা খুব কম বাজেটের মধ্যে পাঁচজন মেকআপ আর্টিস্টের এক্সপিরিয়েন্স তারা জানতে পারবে। ছজন, হ্যাঁ, ছজন মেকআপ আর্টিস্টের এক্সপিরিয়েন্স, আমি বাদে বললাম পাঁচজন, তো জানতে পারবে। তো তাদের অনেক টিপস, প্রত্যেকটা মেকআপ আর্টিস্টেরই নিজস্ব কিছু টিপস থাকে, তো সেগুলো জানতে পারবে অনেক কম খরচায়। এটা কৃষ্ণেন্দু দা চয়েস ফাউন্ডেশন থেকে সুযোগ করে দিয়েছে। তো এটাই মেকআপ আর্টিস্টদের জন্য ভীষণ ভালো যে অনেক কিছু টিপস থাকে, মানে আমাদের মেকআপের একটা মেকআপ আমরা হয়তো দেখছি ভীষণ সুন্দর লাগে, বাট মেকআপের পিছনে অনেক কিছু, অনেক টেকনিক থাকে, তো সেই টেকনিকগুলো অনেক সব স্টুডেন্টরা জানতে পারবে। অনেক স্টুডেন্ট আছে ভিতরে, তো সবাই সেটা জানতে পারবে।
মানে মেকআপ আর্টিস্টের মধ্যেও কম্পিটিশন লাগিয়ে দিচ্ছেন আপনারা।
হ্যাঁ, একদমই তাই। মেকআপ আর্টিস্টরা আরও ভালো ভালো কাজ করুক, এটাই চাইবো সবসময়। যারা নতুন, যারা পুরনো, সব মেকআপ আর্টিস্টরা খুব ভালো ভালো কাজ করুক, কারণ আমাদের খুব কম ডেট থাকে, তো সেই ডেটে সবাই অনেক অনেক কাজ করুক, এটাই চাইবো মেকআপ আর্টিস্টদের।
কদিন ধরে চলছে প্রোগ্রামটা?
এটা দুদিন।
দুদিন।
হ্যাঁ, আজকে আর কালকে, দুদিন চলবে। ছজন মেকআপ আর্টিস্ট আছে, ফার্স্ট ডে দুজন আছে, সেকেন্ড ডে চারজন আছে। তারপর সার্টিফিকেট যেরকম থাকে সব কিছু দেওয়া হবে।
আপনার কতজন স্টুডেন্ট আছে?
আমার এখানে 15 জন আছে।
আপনার নামটা একটু বলুন।
মোয়া রিঞ্জু দে।
তারকেশ্বর।
না, আরামবাগ, আরামবাগ থেকে মুয়ারিন্দুতে।
Thank you.